আজব এই দুনিয়ায় চলছে ভেলকি বাজি, চোখে ধুলো দিয়ে করে কার সাজি, বুঝি বুঝি সবই শুভম করে ফাঁকি, তবু ভাবি ম্যাজিক গুলো সত্য নাকি। হতবাকে দুটি চোখ বারে বারে করে খোঁজ জাদুর সেই দরজা, যাদুর দরজা, যাদুর দরজা, যাদুর দরজা, যাদুর দরজা। অদ্ভুত সব ঘটনা চলছে হরদম, কৌতূহল চোখে অবচেতন মন, দারুণ এই স্বপ্নের জগৎ হচ্ছে আবিষ্কার, পটভূমি পাল্টে গান গল্পের সমাহার, সরলে কিশোর মন খুঁজে ফিরে সারাক্ষণ জাদুর সেই দরজা, যাদুর দরজা, যাদুর দরজা, যাদুর দরজা, যাদুর দরজা, যাদুর দরজা, যাদুর দরজা।
জয়া নামের একটা বাচ্চা এখানে এসেছিল, তখন আমার খুব খিদে পেয়েছিল, আমি খেয়ে ফেলেছি।
কি কি করেছেন?
খেয়ে ফেলেছি।
কি বলছেন আপনি এসব? কি করেছেন আপনি?
দেখুন, মাঝে মাঝে আমি বিরক্ত হলে মানুষের বাচ্চাদেরকে ধরে ধরে গিলে খেয়ে ফেলি।
যে আঙ্কেল জয়াকে চুরি করে নিয়ে গেছে।
আমি তো এটা ভেবেই দেখিনি।
সম্ভবত ছাদের পিছন দিক দিয়ে নিচে পড়ে গেছে।
Jaya!
Aunty, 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 aunty!
তাহলে মেয়েটা গেল কি করে?
এইটি তো তাজ্জব ব্যাপার খালুজান, গেটের চাবি তো আমার কাছে।
তপু ভাইয়াকে তখন পুলিশে ধরে নিয়ে যাবে যদি আন্টি মরে যায়।
তুই তপু ভাইয়াকে নিয়ে চিন্তা করছিস?
পৃথিবীতে ম্যাজিক বলে কিছু নেই। এই দরজাটা, ওটা আমার আবিষ্কার।
তুই বুঝতে পারছিস না তিতির, এটাও তো একটা মুক্তিযুদ্ধ।
কিন্তু আমরা তো ছোট, আমরা কি ওনার সঙ্গে পারবো?
তুমি কাজটা একদম ঠিক করোনি ফরহাদ, ভীষণ অন্যায় করেছো। তুমি যদি আমাকে বলতে যে জয়াকে তুমি তোমার কাছে নিয়ে যেতে চাও, আমি কি না করতাম? এভাবে চুরি করে নিয়ে যাওয়ার কি মানে থাকতে পারে বলো তো?
জয়াকে আমি চুরি করে নিয়ে যাইনি। আর জয়া আমার মেয়ে, আমি কেন ওকে চুরি করে নিয়ে যাব?
গেছো, তুমি আমাকে কষ্ট দেবার জন্য এই কাজটা করেছো।
আমি তোমাকে আবারও বলছি, আমি জয়াকে চুরি করে নিয়ে যাইনি।
আচ্ছা ফরহাদ, তুমি কি বলতে চাইছো? জয়া একা একা তোমার অফিসে চলে গেছে? Is it possible?
Possible নয়। আর সেই কারণেই আমি ধারণা করছি যে তুমি জয়াকে আমার অফিসে রেখে এসেছো। আমি জানতে চাই কেন। ঠিক আছে, তুমি যদি মনে করো জয়া আমার সাথে থাকবে থাকবে, আমার মেয়ে আমার সাথে ভালোই থাকবে।
তার মানে তুমি কি বলতে চাইছো ফরহাদ, জয়া আমার কাছে ভালো নেই?
আমার ধারণা তুমি ভালো নেই, আর সেই কারণেই তুমি চুপি চুপি জয়াকে আমার অফিসে রেখে এসেছো। আমার মনে হয় তুমি নতুন করে কারোর সাথে কিছু শুরু করতে চাচ্ছ, সেটা আমাকে বললেই পারো।
এসব ফালতু কথা বন্ধ করো ফরহাদ। একে তো তুমি আমার মেয়েকে চুরি করে নিয়ে গেছো, তারপর তুমি আমার।
তুমি মেয়েকে জিজ্ঞেস করো আমি ওকে চুরি করে নিয়ে গিয়েছি কি না।
জয়া মা, একটু সত্যি করে বলো না, তোমাকে কে নিয়ে গিয়েছিল বাবার অফিসে?
আমার মনে নেই তো,
সত্যিই মনে নেই?
সত্যি আমার মনে নেই। আমার বাবাকে শুধু দেখতে ইচ্ছা করেছিল আর আমি বাবার অফিসে চলে গিয়েছি।
তুমি কিভাবে আমার অফিসে গেছো মা? কে তোমাকে নিয়ে গেছে?
আমার যেতে ইচ্ছা হয়েছিল তোমার অফিসে আর আমি চলে গিয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। জয়া মা, তুমি আজকে মাকে কথা দাও যে এভাবে না বলে, মায়ের কাছে না বলে আর তুমি কোনো দিন কোথাও যাবে না, কখনো যাবে না। বলো।
আমার যদি ইচ্ছা হয় তাহলে তো আমি চলেই যেতে পারবো। তোমরা দুজন যদি একসঙ্গে থাকো তাহলে তো আমি কোথাও যাব না।
আমার মাথা ধরেছে, আমি গেলাম।
মাথা ধরলে কফি খেতে পারো, খাবে?
খাওয়া যেতে পারে। আচ্ছা মা, আপনি আমাকে সত্যি করে বলেন তো, কে আপনাকে আমার অফিসে নিয়ে গেছে? কে নিয়ে গেছে আপনি বলেন, আমি আপনাকে আরও চকলেট কিনে দেবো। এক্ষুনি আমি আর আপনি বাইরে যাব, যে আরও অনেক অনেক চকলেট কিনবো। বাবাকে বলেন মা, কে নিয়ে গেছে আপনাকে? আম্মু,
ভিকি ভাইয়া, ভিকি ভাইয়া,
ভিকি ভাইয়া, ভিকি ভাইয়া, তোমার কি হয়েছে আমাদেরকে বলো।
আমাদেরকে বলো।
তোমাদেরকে আর বইলে কি হইব? তোমরা কি কিছু করতে পারবা? পারবা না, তাই না?
ভাইয়া একবার বলে দেখোই না, আমাদের তো অনেক বুদ্ধি, কিছু করতেও পারি, তাই না?
হ্যাঁ, আমাদের কিন্তু অনেক বুদ্ধি।
তোমাকে আর বুদ্ধি, তোমরা হইলে গিয়ে পোলা পাই।
তিতির আমাদের বুদ্ধিকে নেগলেক্ট করছে। তুই প্রতিবাদ করবি নাকি আমি করব?
তাই তো, কে প্রতিবাদ করবে? আচ্ছা তুই কর।
ভিকি ভাইয়া, আমরা তোমার কথার প্রতিবাদ করলাম। বড়দের চেয়ে ছোটদের বুদ্ধি অনেক বেশি। তুমি নিজে একটু চিন্তা করে দেখো, বলো তো তপু ভাইয়ের বুদ্ধি বেশি নাকি আমার বুদ্ধি বেশি?
তোমার।
তাহলে
ভাইয়া তুমি একটু বলো না, দেখি তোমার প্রবলেম সলভ করতে পারি কিনা।
আমার চাকরি চলে গেছে। খালুজান বলছে কালকে সকালেই যেন ওই বাড়ি ছেড়ে বিদায় হই।
ভিকি ভাইয়া, তোমার চাকরি কেন চলে গেল?
আমি আমার কর্তব্যে অবহেলা করছি, গেটের ডিউটি ঠিকমতো পালন করিনি, এই জন্য।
তিতির, তোর বাবাকে একটু রিকোয়েস্ট করে দেখ না ভিকি ভাইয়ের চাকরিটা বাঁচানো যায় নাকি।
বাবাকে রিকোয়েস্ট করে কিছুই হবে না, বাবা খুব রাগী, যেটা বলবে সেটার মধ্যেই থাকবে।
তাহলে তো হরতাল ডাকতে হবে।
কি রাখতে হবে?
তুই হরতাল বুঝিস না? তাহলে তো তুই দেশের কোনো খবরই রাখিস না।
আরে বুঝবো না কেন, বুঝি বুঝি, কিন্তু হরতাল ডেকে কি হবে?
আরে গাধা, দাবি আদায় করতে হবে তো। আচ্ছা তপু ভাইয়াকে বলবি, মাঝে মাঝে বড়দের বুদ্ধিও কাজে লাগে।
চল বলে দেখি।
ঠিক আছে চল।
তোরা কি করতে চাইছিস?
ভিকি ভাইয়ার চাকরি নট হয়ে গেছে, আমরা এই বিষয়ে একটা প্রতিবাদ করতে চাই।
ভিকি ভাইয়ার চাকরি যাওয়া চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
তোরা পলিটিক্যাল পার্টি তৈরি করছিস নাকি?
না না না, আমরা হচ্ছে গিয়ে আমরা কি সেটা তুই বল তিতির।
আমরা হচ্ছে গিয়ে জনগণ।
রাইট, আমরা হচ্ছে জনগণ।
তোরা এখনো শিশু, শিশুরা কখনো জনগণ হয় না, আর শিশুরা কখনো পলিটিক্সও করতে পারে না।
শোনো, যখন বড়রা ছোটদের ইচ্ছার কোনো দাম দেয় না, ছোটদেরকে নিয়ে একটু চিন্তা করে না, তখন তো শিশুদের পলিটিক্স করতেই হবে।
তুই শিশু হলেও খুব বড়দের মতো একটা কথা বলে ফেলেছিস জোজো। ওয়েল, আমার কাছে তোরা কি চাস?
বুদ্ধি। ভিকি ভাইয়ের চাকরি কিভাবে বাঁচানো যায় সেই বুদ্ধি।
তার মানে তোরা আমাকে তোদের ক্যাপ্টেন মানে লিডার বানাতে চাস, তাই তো? আচ্ছা, আমি তোদের লিডার হতেই পারি, বুদ্ধি টুদ্ধিও দিতে পারি, তবে আমার কিছু শর্ত আছে। শর্ত এক, আমাকে ভুল করেও আর কখনো মিস্টার বার্গার ডাকবি না, এখন থেকে আমাকে স্যার বলে ডাকবি। আর শর্ত দুই, আমার কথার উপরে কোনো কথা বলবি না, শুধু ইয়েস স্যার, জি স্যার এসব বলবি, বুঝেছিস?
কোনো শর্তে রাজি হবে না জোজো, আমরা নিজেরাই বুদ্ধি করে কিছু একটা বের করব।
তোদের মতো শিশুদের বুদ্ধির দৌড় আমার খুব ভালো করে জানা আছে।
তোমার মতো মিস্টার বার্গারেরও তো আমাদের কোনো দরকার নাই, চাপ দিলেই ফুস।
দাঁড়া দাঁড়া, খালি একটু মেরে ভর্তা বানিয়ে দিব।
তপু, কি হয়েছে কি?
দাদি,
ওগো তাড়া করতাছস কেন?
দাদি এরা মহা তেদর, এরা কনস্পিরেসি করছে।
মানে কি খুলে ক।
কনস্পিরেসি মানে হলো ষড়যন্ত্র।
তুই এইটুকুটুকুন পোলা পাইন, এরা কি ষড়যন্ত্র করব?
They are very much stranger দাদি।
ঠিক আছে, আয় বস বস এখানে। শোন, তোরে না কইছি কথায় কথায় ইংরেজি না কইতে, আমাকে বাংলা ভাষা কি খারাপ নাকি? হুম
দাদি কথায় কথায় ইংরেজি না বলে স্ট্যাটাস মেনটেন হয় না। তুমি যদি একটা বাক্যে 7টা শব্দ বলো, দুইটা ইংরেজিতে মাস্ট হইতে হবে।
হুম আচ্ছা, তোর ইংরেজি কথাবার্তা ছাড়, এখন তুই ক সমস্যাটা কি?
ভিকি ভাইয়ের চাকরি চলে গেছে।
হুম,
ভিকি ভাইয়ের চাকরি বাঁচানোর জন্য ওরা এখন মিছিল মিটিং করছে, আন্দোলন করা শুরু করেছে।
তো ওরা তো একটা ভালো কাজ করতেছে, করুক, তো তোর অসুবিধাটা কি?
তোমাকে বলে না কোনো কাজ হয় না, মাকে গিয়ে বলতে হবে।
তাই কজা।
কিসের পোস্টার লিখে দিব বুঝতে পারছি না।
ভিকি ভাইয়ার চাকরি যাওয়া চলবে না, চলবে না।
এইটা লিখে দিব?
তোমার আরো একটা হেল্প লাগবে, সেটা তোমাকে পরে বলবো।
এখনই বল।
আমাদের দুজনকে একটু ভূত সাজিয়ে দিতে হবে।
ভূত সেজে কি করবি?
একজনকে ভয় দেখাবো।
কাকে ভয় দেখাবি?
কাকে ভয় দেখাবো সেটা তোমাকে পরে বলবো, আগে এই হেল্পটা করে দাও।
আচ্ছা করে দিব। পোস্টার নিচে কি তোদের নাম লিখে দিব?
তোমার ইচ্ছা।
আমার ইচ্ছা বললে তো হবে না, তোদের কি ইচ্ছা সেইটা বল।
যেটা ভালো হয়।
কফি কেমন হয়েছে বললে না তো?
আমি কফিতে কতটুকু চিনি খাই তুমি মনে হয় ভুলে গেছো শায়লা।
আমি তোমার সব কিছু ভুলে যেতে চাই।
সেটা মনে হয় তোমার পক্ষে সম্ভব না,
কেন সম্ভব না?
কারণ তুমি জয়াকে যতবার দেখবে ততবারই তোমার আমার কথা মনে হবে।
তাহলে তো তোমাকে ভুলে যাওয়া সম্ভব না, কিন্তু ঘৃণা তো করতে পারি, তাই না?
আচ্ছা, সব কিছুর জন্য আমি যদি তোমার কাছে সরি চাই
তুমি যা করেছো তার জন্য আমি তোমাকে কোনোদিনই ক্ষমা করতে পারবো না।
পারবে? শোনো, অ্যামাজনে নতুন একটা সিরিজ এসেছে, সিরিজটা কিন্তু ভালো, তো আমরা একসাথে দেখতে পারি।
তুমি কি রাতে স্টে করতে চাইছো?
তুমি যদি তাড়িয়ে না দাও। আর কেন জানি খুব টায়ার্ড লাগছে আজকে, এত দূর ড্রাইভ করে যেতেও ইচ্ছা করছে না।
ঠিক আছে, সকালে উঠে চলে যেও।
এই যে আমরা আলাদা থাকছি, আমাদের মেয়ে কিন্তু খুব কষ্ট পাচ্ছে।
আর তো কেউ কষ্ট পাচ্ছে না।
পাচ্ছে। Sorry, I am sorry Shaila.
আমিও সরি, অনেক ভুল করেছি, জেদ করেছি, ক্যারিয়ারের জন্য কিছু কম্প্রোমাইজ করতে চাইনি, কিন্তু তোমার কাছ থেকে চলে আসার পর সে সব কিছু আমি রিয়েলাইজ করেছি। I am so sorry.
বাড়িতে এসে কি এত হিসেব করো বলো তো? ফ্যাক্টরিতে বসেই তো হিসেবগুলো সেরে আসতে পারো।
ও চা এনেছো? ঠিক আছে দাও।
তুমি নাকি ভিকির চাকরি নট করে দিয়েছো?
হ্যাঁ, নোট করে দিয়েছি এবং ওকে বলেছি কালকে সকালে চলে যাওয়ার জন্য।
নতুন কাউকে পেয়েছো নাকি?
পাইনি, পেয়ে যাব। সিকিউরিটি কোম্পানিকে বললেই একজন লোক পাঠিয়ে দেবে।
বাচ্চারা চাইছে না ভিকি চলে যাক।
কি বললে তুমি? বাচ্চারা চাইছে না মানে কি? বাচ্চাদের চাওয়া না চাওয়ার মধ্যে কি আছে?
2 বছর ধরে ছেলেটা এখানে আছে, এমনিতেই ছেলেটা বেশ ভালো।
সে দায়িত্ব অবহেলা করেছে জবা। জব রেসপন্সিবিলিটি বলে একটা কথা আছে। ভালো ছেলে দিয়ে তো কাজ হবে না, আমাদের কাজের ছেলে দরকার, কাজের ছেলে যে নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন।
আর একবার ভেবে দেখো না, বাচ্চারা ছেলেটাকে পছন্দ করে।
তুমি আবার বাচ্চাদের কথা বলছো? বাচ্চারা কি বললো না বললো সেটা দিয়ে আমাদের যায় আসে? আচ্ছা, আজকে যদি জয়া মেয়েটাকে পাওয়া না যেত তাহলে কি হতো একবার ভাবো তো।
তবুও।
তবু আবার কি, একটা সিকিউরিটি গার্ডের দায়িত্ব তুচ্ছ তাচ্ছিল্যের বিষয় না, যে কাউকে বসিয়ে দিলে হয় না, তাকে দায়িত্বের ব্যাপারে সচেতন থাকতে হয়। আচ্ছা ঠিক আছে, এগুলো নিয়ে আমি তোমার সঙ্গে এখন কথা বলতে চাচ্ছি না, দয়া করে তুমি এখন যাও। কি চা দিলে? চা তো ঠান্ডা।
কি খবর জয়া, তোমার বাবা চলে গেছে?
না, আমার বাবা আমার সঙ্গেই থাকবে।
তাহলে তো ভালোই হলো।
আন্টি, তিতির আপু কই?
তিথিরা তো ঘরে নেই, মনে হয় পূর্বাদের ওখানে গেছে। আচ্ছা মামুনি, তুমি কি আমাকে বলবে তুমি তোমার বাবার ওখানে কিভাবে গিয়েছিলে?
আন্টি, আমি যাই।
ঠিক আছে আম্মু, যাও।
পূর্বাপু, আমরা একজনকে ভূতের ভয় দেখাবো, এজন্য আমাদেরকে ভূত সাজতে হবে। আচ্ছা ঠিক আছে।
আই, তোরা কি করছিস?
আমরা বার্গার খাচ্ছি, বার্গার আমাদের প্রিয় খাবার।
কি বললি?
তাহলে মা 100 টাকা দাও।
100 টাকা আবার কি করবি?
ওই যে বললাম না ফ্যাক্টরি করবো।
ওমা, 100 টাকা দিয়ে ফ্যাক্টরি হয় নাকি?
বুদ্ধিমান মানুষেরা কখনো কায়িক পরিশ্রম করে না, তারা ব্রেন খাটিয়ে জীবনের উন্নতি করে। আমিও তেমনই মাঠের পাশে বসে খেলা নিয়ে চিন্তা ভাবনা করি।
অলস মানুষেরা মাঠের পাশে বসে বসে খেলা দেখে।
তুমি তো বিকি ভাইয়ার চাকরি খেয়ে ফেলেছো। আমি তো কোনোদিন চাকরি খাইনি।
এরকম পাগলের মতো হাসতেছো কেন?
আচ্ছা, তুমি কোনোদিন চাকরি খেয়েছো?
আমি আবার কার চাকরি খাবো?
চাকরি চলে যায়নি বাবা, চাকরি খেয়ে ফেলেছে বাড়িওয়ালা আঙ্কেল।
হ্যাঁ, কি বলছিস এসব?
আমরা তোকে এখন কি বলে ডাকবো? পাতিহাঁসও ডাকবো না, তিতির বলেও ডাকবো না, তোকে আমরা ডাকবো হচ্ছে তিতির মুরগি।
আজব এই দুনিয়ায় চলছে ভেলকি বাজি, চোখে ধুলো দিয়ে করে কার সাজি, বুঝি বুঝি সবই শুভম করে ফাঁকি, তবু ভাবি ম্যাজিক গুলো সত্য নাকি। হতবাকে দুটি চোখ বারে বারে করে খোঁজ জাদুর সেই দরজা, যাদুর দরজা, যাদুর দরজা, যাদুর দরজা, যাদুর দরজা। অদ্ভুত সব ঘটনা চলছে হরদম, কৌতূহল চোখে অবচেতন মন, দারুণ এই স্বপ্নের জগৎ হচ্ছে আবিষ্কার, পটভূমি পাল্টে গান গল্পের সমাহার, সরলে কিশোর মন খুঁজে ফিরে সারাক্ষণ জাদুর সেই দরজা, যাদুর দরজা।